ধানমন্ডি যে আসনটা সেটি খুবই কৌশলগত একটি আসন তার অবস্থান এবং ধরেন ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক কিছু সেখানে সেখানে আপনার দলের একজন প্রার্থীর পোস্টার আমরা অনেকদিন থেকে দেখছি আপনার দলের তিনি যুগ্ম সাধারণ সম্পাদক যে পদে আপনিও আগে ছিলেন সাধারণ সম্পাদক হওয়ার আগে ফলে ধরেন আসিফ সাহেব যদি স্বতন্ত্র থেকে না করে কোনো কারণে এবি পার্টি থেকে মনোনয়ন চান যেহেতু আপনারাও জুলাই গণভতনে একসঙ্গে ছিলেন বুদ্ধি পরামর্শ রাজপথ অথবা উনি ধরেন স্বতন্ত্র থেকেই করলেন বিএনপি বিদ্রোহী প্রার্থী দেয় অথবা বিএনপি ধানের শীষ উনি বিএনপিতে যায় তাহলে পুরা আসনের সমীকরণটাকে অনেক বেশি অস্পষ্ট হয়ে গেল এবং আপনার কি পূর্বাভাস আসিফ সাহেব আসলে কোন দল থেকে নির্বাচন করতে পারেন বলে আপনার রাজনৈতিক পূর্বাভাস ধন্যবাদ আসিফ প্রয়োজন একটা দল করেই ফেলতে পারে কারণ সে নির্বাচন করবে বলেছে নিবন্ধন নিবন্ধন চাইবে প্রয়োজনে যেভাবে সাপলার জন্য তারা দাবি করেছেন ওটা তো তাদের ইন্ডেক্সে নির্বাচন কমিশনের ইন্ডেক্সে ছিল না চাইতে পারে বটম করবে এখন বটম লাইন হচ্ছে নাগরিক হিসেবে সেটা নির্বাচন করতে পারে মোটা দাগে যেই প্রশ্নটা সবার ব্যাপারে আসবে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করে এই রকম প্রায় শেষ অবধি দায়িত্ব পালন করে নির্বাচন করাটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে কিনা এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা শুধুমাত্র আসিফ নাহিদ মাহফুজের ব্যাপারে কেন করা হচ্ছে এই প্রশ্নটা আপনারা অ্যাটর্নি জেনারেলের ব্যাপারে কেন করছেন না যে অ্যাটর্নি জেনারেল একবার বলছেন উনি পদত্যাগ করে নির্বাচন করবেন আর একবার বলছেন যে কোনো বাধা নাই টেকনিক্যালি হয়তো নাই উনি প্রজাতন্ত্রের করা যায় উনি প্রজাতন্ত্রের কর্মচারীর ডেফিনিশনে হয়তো পড়েন না কিন্তুও আলম তো করেছে হ্যাঁ প্রজাতন্ত্রের কর্মচারীর ডেফিনিশনে পড়েন না উনি যেহেতু বেতন ভাতা পান না রিটেইনারশিপ আছে অ্যাজ এ লয়ার এনলিস্টেড সরকারের প্রধানতম লয়ার সে হিসাবে মানে উনি নির্বাচন করতে পারবেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে একই রকম তো ওদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশটা থাকলে কোথাও বলে দেয়া নাই তিনি নির্বাচন করতে পারবেন না এখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ওই জায়গাটা কেন আলোচনা আসতেছে না কেন স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছে ছাত্র প্রতিনিধিরা আসছে এদেরকে কেন বেশি লাইম লাইটে রাখা হচ্ছে তো সেই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে তাদেরকে ডিফেম করবার একটা বয়ান বিভিন্ন রাজনৈতিক দল এবং গণমাধ্যমে করবার চেষ্টা করা হচ্ছে বটম লাইন দেখা দরকার সেটা হচ্ছে দেখবেন একটা কথা আসছে যে প্রচুর টাকা সে বরাদ্দ নিয়েছে চব্বিশশো কোটি টাকা চারশো কোটি টাকা এরকম কথা আসছে অথচ ওই বরাদ্দের ফাইলটা পর্যন্ত একনেকে ওঠে নাই এখন ধরেন আপনি এই মাসেই তো সর্বশেষ একনেক হবে একনেকের মিটিং হওয়ার কথা কথা তো এই মাসেও যদি আসিফের ফাইলটা পাশ হয় আমরা যারা সরকারের কাজের গতি সম্পর্কে জানি আরও এক বছর লাগবে এক বছরের আগে এই ফাইল বিল্ডিংয়ের বাইরেই আসবে না এটা যে দপ্তর টু দপ্তর যে ঘুরতে হবে বিভিন্ন মিনিস্ট্রি তাহলে এটার বেনিফিট কেউ আসলে নিতে পারবে নিতে পারবে না তো ও কুবিল্লাতে গিয়ে কী বলবে যে আমি তোমাদের জন্য আড়াই হাজার কোটি টাকার কাজ আনছি কোথায় বলবে এটা কোনো কোনো দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস তো আসবে না সরকার বিএনপিতে আসলে এই ক্রেডিট তো বিএনপি তাকে দেবে না তাহলে প্রশ্ন হচ্ছে যেটা দেখা দরকার একটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা যেটা শুরুতে অ্যাড্রেস করা দরকার ছিল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রফেশন পক্ষ থেকে যে তোমরা ছাত্র প্রতিনিধিরা যারা আসবে তোমরা ফিউচারের পলিটিক্স করবা কিনা এই জায়গাটা খোলামেলা কথা বলা দরকার ছিল তখন যেহেতু এই পর্যায়ে চলে আসছে এখন দেখা দরকার নির্বাচন কমিশনের বিধিমালা মোতাবেক যে এইটা খুব মোটা দাগে কাউকে এক্সট্রা বেনিফিট দিচ্ছে কিনা যে জায়গাটাকে আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ড যে সে এমন একটা মানে পজিশন অফ পাওয়ার থেকে নির্বাচনে আসছে কিনা যেটা তাকে একটা অ্যাডেড বেনিফিট দেবে অন্যদের থেকে আমি সেটা বোধ করি না বিএনপি এত বড় দল এই রকম দশজন অ্যাডভাইজার আইসা একটা সিটে ক্যাম্পেইন করলেও বিএনপির দলের কাছে এরা উড়ে উড়ে চলে যাবে তো সেই জায়গাতে আমি বোধ করছি না যে এটা কোনো রকমের মানে নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করে তাকে এক্সট্রা কোনো ভ্যালু দেবে এখানে টাকার কথাটা যেটা আসিফ বলেছে এটা তো একটা ফ্যাক্ট আকারে বলেছে যে প্রচুর টাকা লাগে এখানে নির্বাচন করতে এবং সাইফকে যেটা এলাকাবাসীরা বলছে আমাদেরকে এই কথা আমরা প্রচুর শুনতেছি এটার এটার বিকল্পটা চ্যালেঞ্জ আকারে নেয়াই তো গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান তো এমন একটা বাস্তবতা ছিল যে পুরো জাতি ধরে নিয়েছিল যে হাসিনার মতো এই দজ্জাল ফেরাউনের মৃত্যু হবে না দুই হাজার একচল্লিশের আগে ও মরবেও না ও যদি মরেও ওকে আওয়ামী লীগ গণভবনে বঙ্গভবনে মমি করে রাখবে বসায় রাখবে সেই হাসিনা তো দেশ থেকে পালায় চলে গেছে তো নির্বাচনের এই চ্যালেঞ্জটা আছে কিন্তু আমার নিজের এলাকা এলাকার ক্যাম্পেইনের এক্সপিরিয়েন্সে আমি দেখতে পাচ্ছি যেমন আমি বড় মিটিং করি না আমি শোডাউন করি না আমি মোটর বাইকে চারটা পাঁচটা মোটর সাইকেল আশেপাশে থাকে কারণ আমার নিজের মোটরসাইকেল উঠতে হয় মাঝে মধ্যে রাস্তার বাস্তবতার কারণে আমি ভ্যানে চরি আমি টেম্পুতে চোরি আপনি গাড়ি ব্যবহার করবেন না আপনি খরচ কমায় ফেলেন মানে আমাদেরকেও ওই চ্যালেঞ্জটা নিতে হবে আমাদেরকে ওই চ্যালেঞ্জটা নিতে হবে যেটা তারা সে যেটা একটা বড় দল টাকা দিয়ে নেয় সেটা আমাকে প্রত্যেকদিন দিন পাঁচ থেকে সাত কিলোমিটার হেঁটে করতে হইতেছে অথবা অ্যাটিচিউড দিয়ে করতে অ্যাটিচিউড দিয়ে করতে হবে ব্যবহার দিয়ে করতে হবে এটার একটা লম্বা ফাইট আছে কিন্তু আমাদের সবাইকে ফাইটটা করতে হবে একটা বিষয় আপনি বলছিলেন যে ধরেন এই মানে ছাত্র উপদেষ্টা বলেই তাকে নিয়ে আলোচনা হচ্ছে কিনা আসিফ মাহমুদের কথা বা এটা অন্য কোনো রাজনৈতিক গোষ্ঠী বা মিডিয়া ইন্টেনশনালি করছে কিনা ধরেন অন্য একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব অথবা তহিদ হোসেন অথবা ধরেন ডক্টর সালেউদ্দিন নামে যারা একটু প্রো বিএনপি বলবে তারা কেউ যদি নির্বাচনের ঘোষণাতে তাহলে সেটি নিয়েও কি আমরা আলোচনা করতাম না করবেন প্রশ্ন হচ্ছে যে তারা নির্বাচনের মধ্য দিয়ে আসা হচ্ছে একটা সুবিধার জায়গা দেখেন যে সুবি ওই সুবিধা কি অন্য কেউ নিচ্ছে না কোনো কোনো উপদেশটা কি বিদেশে পার্মানেন্ট একটা পজিশন অ্যাম্বাসেডার শেপ পজিশনের জন্য ট্রাই করতেছে না লবি করছে না তাহলে সে কিন্তু একটা সুবিধা নিচ্ছে কোনো কোনো উপদেশটা কি দেশে বিদেশ থেকে তার পজিশনকে ব্যবহার করে তার এনজিওর জন্য ফান্ড কালেকশনের চেষ্টা করছে না সেটাও তো করছে প্রফেসর ইউনুসের সমালোচনা বিভিন্ন ফোরাম থেকে করেছে না মামলাগুলো উড়ো করে ফেলেছে ট্যাক্স রেয়াতের ব্যাপারটা সে পেয়ে গেছে আইনগতভাবে পেয়েছে আইনের মধ্যে পেয়েছে তাহলে প্রশ্ন হচ্ছে যে এগুলোও তো আপনি আলোচনাতে আনতে আলোচনা আনতে হবে কিন্তু প্রশ্ন হচ্ছে আসিফকে কন্টিনিউ যে ব্যাসিং করা হচ্ছে ওয়েস্টেনে গিয়ে না নীলা কোথায় হাসায় গোস্ত খাচ্ছে মানে টু মানে একটা ছেলে আপনি এল জিআরডি মিনিস্ট্রি নিয়ে কটা আমি কথা শুনেছি যে তার ওয়ার্ক পারফরমেন্স কেমন এর আগের এল জিআর মিনিস্টাররা কি পারফর্ম করেছে কি ডেলিভার করেছে তার তো শপথের দায়িত্ব হচ্ছে সে মিনিস্ট্রিকে ডেলিভার করবে এটা করতে পেরেছে না সেগুলো তো আমি গণমাধ্যমে আলোচনা দেখছি না আবার আমি তো দেখতে চাই আবার এটাও কি হয় ধরেন একজন উপদেষ্টার এপিএস শত কোটি টাকার অভিযোগ সে আলোচনাটা আসিফ মাহমুদ না হয়ে অন্য উপদেষ্টা হলে আর অনেক বেশি হতো কিনা মনে হয় না আর উপদেষ্টা এই আলোচনাটা যে আমরা এক প্রকার করলামই না ধরেন এটা ধরনের ঘটনা আপনারা আরো জানবেন ফিউচারে প্রশ্ন হচ্ছে যে বড় বড় দলের নেতারা উপদেশটা না হয়ে কি হাজার হাজার কোটি টাকা ডিল করতেছে না আমরা জানি না সচিবালয়ে কারা বড় বড় কন্ট্রাক্ট পাচ্ছে আওয়ামী লীগের লাইসেন্সে কারা বিগ বিগ মানে টেন্ডারবাজি করে বেড়াচ্ছে এগুলোর খোঁজখবর আমরা জানি না মাস্তানি করে লোকরে হুমকি দিয়ে টেন্ডার উঠায় নিয়ে আসতেছে রিটেন্ডার করাচ্ছে এগুলো আমরা জানি না জানিতো এগুলো কিন্তু প্রশ্ন হচ্ছে দোষটা কেন আসিফকে শুধু ফোকাস করা হচ্ছে আপনি যদি টেন্ডার ইস্যু নিয়ে শুধু কথা বলেন ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে কথা বলেন সবারটা নিয়ে কথা বলেন কর্মচারী ডেফিনেশনে পড়েন না উনি যেহেতু বেতন ভাতা পান না রিটেইনারশিপ আছে অ্যাজ এ লয়ার এনলিস্টেড সরকারের প্রধানতম লয়ার সেই হিসাবে মানে উনি নির্বাচন করতে পারবেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে একই রকম তো ওদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থাকলে কোথাও বলে দেয়া নাই তিনি নির্বাচন করতে পারবেন না এখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ওই জায়গাটা কেন আলোচনা আসতেছে না কেন স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছে ছাত্র প্রতিনিধিরা আসছে এদেরকে কেন বেশি লাইম লাইটে রাখা হচ্ছে তো সেই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে তাদেরকে ডিফেম করবার একটা বয়ান বিভিন্ন রাজনৈতিক দল এবং গণমাধ্যমে করবার চেষ্টা করা হচ্ছে বটম লাইন দেখা দরকার সেটা হচ্ছে দেখবেন একটা কথা আসছে যে প্রচুর টাকা সে বরাদ্দ নিয়েছে চব্বিশশো কোটি টাকা চারশো কোটি টাকা এরকম কথা আসছে অথচ ওই বরাদ্দের ফাইলটা পর্যন্ত এক ওঠে নাই